ইউটিউবের ভিউজ লাইক কিভাবে কিনবে তোমাদের আজকে আমি বলে দেবো সহজভাবে একদম। প্রথমে তোমরা ফোনের প্রথমে তোমরা ফোনের গুগল গুগলটি ওপেন করে নেবা। গুগল এখানে এখানে সার্চ করবা টপ আপ মামু। আমি লিঙ্ক দিয়ে দেবো নিচে ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তুমি ডাইরেক্ট অ্যাপটি লগ ইন করতে পারবে। প্রথমে আসে তোমার লগ ইন করতে বলবে, তো আমার লগ ইন করা আছে তাই আমি আর লগ ইন করছি না। তো আমি দেখাবো এখানে মানে এখনও মানে সাবস্ক্রাইবার মানে যোগ হয়নি, কিন্তু পরে অথবা এই ভিডিওর দুই তিন দুই থেকে তিন দিন পরে এটা সাবস্ক্রাইবার অ্যাড হয়ে যাবে। তো আমি প্রথমে করব কি, যেখানে খুঁজতে হবে ইউটিউব সাবস্ক্রাইব, এই যে এই যে যেটা আমি দেখাই দিচ্ছি, এই যে এইখানে যেটা এইটা এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে প্রথমে আমার মানে যে চ্যানেলে সাবস্ক্রাইবারটা কিনবে বা লাইক কিনবে বা ভিউজ কিনবে, তার জন্য প্রথমে সেই সেই চ্যানেলের লিঙ্ক দিতে হবে। যেমন দেখো আমার আমার চ্যানেল এটা, এইটা এখন এখান থেকে ভিউজ চ্যানেল করব। চ্যানেলে করার পরে আরে আরে এডিট চ্যানেলে করবো। এখানে যে ভিউজ চ্যানেলে করার পরে তারপরে এখানে যাব, আরে এখানে মরে যাব। মরে যাওয়ার পরে এই যে মরে যাওয়ার পরে এই যে যে এই যেটা এইটা কপি করবা। এইটা কপি করার পরে তোমার সেখানে গিয়ে এই এইখানে এইটার লিঙ্ক দেবা, অথবা যদি ভিডিও হয় অথবা যে ভিডিওতে তুমি ই করবা সেই লিঙ্কটা তুমি ওখানে বসিয়ে দেবা, ঠিক আছে। তো প্রথমে আমাকে এই লিঙ্কটা করার জন্য প্রথমে তুমি সরাসরি এখান থেকে ইনস্ট্যান্ট পেমেন্টও করতে পারবা বিকাশ এবং নগদ দিয়ে, ও ও তোমরা এখানে অ্যাড মানিও করতে পারবা। আমি দেখিয়ে দিচ্ছি যেরকম এই দেখো, যেরকম এখানে আমি ধরো ধরো আনুমানিক আমার কাছে কোনো ধরো একশো পঞ্চাশ টাকা টপ আপ করবো, এখানে দেবো। দেওয়ার পরে এখানে নগদ বা বিকাশ সিলেক্ট করবো, আমি নগদ সিলেক্ট করলাম। তারপরে এই নাম্বারটি কপি করবে, কপি করার পরে এখানে তোমরা নগদ অ্যাকাউন্টে গিয়ে তোমরা ওখানে নগদ অ্যাকাউন্টে তোমরা মানে টাকা পাঠিয়ে যে ট্রানজ্যাকশন আইডিটা রয়েছে সেই আইডিটা তোমরা এখানে বসিয়ে দেবে। সেই তারপরে বসানোর পরে কন্টিনিউ সাকসেস চলে আসবে। সাকসেস করার পর তোমার এখানে টাকা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। অ্যাড হওয়ার পরে তোমরা শুধু এখানে যে যেটা কিনবে, এই ধরো এইটা কিনবা, তার জন্য তারপরে লিঙ্ক দেবা। লিঙ্ক দেওয়ার পরে, ঠিক আছে, লিঙ্ক দেওয়ার পরে খালি এখানে এখানে বাই নাওতে ক্লিক করবা। বাই নাওতে ক্লিক করার পরে তোমার দুই থেকে তিন দিনের ভিতর ওটা চলে যাবে। এখন শোনো, যে ইউটিউবের যে ভিউস এবং সাবস্ক্রাইবার তারা কাস্টমার দিয়ে করায়, তার জন্য একটু দেরি লাগবে, তোমরা কোনো টেনশন করবে না, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট।